এখন বাজে সকাল 5টা। সকাল হয়ে গেছে, তবে সূর্য মামার দেখা পাওয়া যায়নি। আর জানো, সকালবেলা উঠেই দেখছি প্রচণ্ড হারে বাতাস দিচ্ছে দেখো, আর বেশ ঠান্ডা লাগছে জানো তো, মানে গরমের দিন বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন শীতকাল, গায়ে ঢাকা নিতে হবে সেটা মনে হচ্ছে। আর ওইদিকে দেখো সকাল হয়ে গেছে বলে হাঁসগুলো বেরোনোর জন্য যেই আমার আওয়াজ পেয়েছে চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে। ওরা ভাবছে যে আমি যখন উঠে গেছি ওদেরকে বের করব। তো যাই হোক, চলো তাহলে সকাল যখন হয়ে গেছে তখন কাজগুলো করতে শুরু করে দিই। ভাবলাম যে হাঁসগুলো যখন চেঁচামেচি করছে তাহলে আগে ওদেরকে ছেড়ে দিই, তারপরে আমি কাজে লাগবো। তাই দেখো ওদের ঘরটা খুলে দিলাম, আর আমি বসে আছি বলে ওরা বেরোতে চাইছিল না। উঠে দাঁড়ালাম, তারপরে ওরা ঘর থেকে বেরোলো। আর ওদেরকে বের করে দেওয়ার পর মারুলি দিয়েছি, ঝাড় দিয়েছি, আর ঘরে এসে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন ঘর মুছবো, সেই জন্য ঘর মোছা বালতিতে একটু জল নিয়ে এসে ফিনাইল দিয়ে দিলাম, দিয়ে দেখো মুছতে শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এক এক করে 4টে রুম মুছে নিয়েছি, আর এখন বারান্দাটাকে মুছতে শুরু করলাম। আর তোমাদেরকে বললাম না যে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, তাতে আবার ফ্যানটাও দেখো দিয়েছি, পর্দাগুলো নড়ছে বুঝতেই পারছো। আর কি জানো তো, ফ্যানটা চালাই এই কারণে, কারণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন তো কেউ ওঠেনি, এখনই আর কি উঠবে সব, দিয়ে ওই যে যাওয়া আসা করবে, পায়ের ছাপগুলো থেকে যাবে। আর ফ্যানটা চালিয়ে যদি শুকিয়ে নিই তাহলে থাকবে না। আর দেখো এই পাকা ঘরে যদি পায়ের ছাপ পড়ে, শুকিয়ে গেলে সেই জায়গাটা কিন্তু ধুলো ধুলো হয়েই থাকে। সেই জন্য আমি চেষ্টা করি সবাই ওঠার আগে ঘরগুলো মুছে নেওয়ার। আর এখানে আর একটা চেয়ার থাকে, তোমরা দেখো, ওই চেয়ারটা রুদ্র কালকে রাত্রে আমাদের রুমে নিয়ে গিয়ে রেখে দিয়েছে। তো সকালবেলা আর বের করলাম না, জায়গাটা মুছে নিলাম, পরে তখন বাইরে বের করে দেব। আস্তে আস্তে ভালো করে পুরো ঘর বারান্দা সব কিছু মুছে নিয়েছি। আর এখন দেখো সিঁড়ির কাছে চলে এসেছি, আর সিঁড়িগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
মোছামুছি শেষ করে যে বাসনগুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ের সাইডে। আর আজকে অনেকগুলো বাসন ছিল, সেই জন্য ধামাই করে নিয়ে এসেছি। আর ঘরে ওই যে বাইরে জল রাখা থাকে, একদম ঘর থেকে ভিজিয়ে ধামাই করে নিয়ে এসেছি। তারপরে দেখো এক এক করে বাসনগুলো মাজতে শুরু করলাম। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বিশেষ দিনটি কি তোমরা জানিও, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, তো তার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর কি আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে না, তো কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, রুদ্র বাবা আমাকে বাজারে নিয়ে গেছিলো, ওই যে বলছিলাম না যে আমাকে কিছু দিতে চাই গিফট হিসাবে। তো কি বলতো, এখন ওই যে পলা বাঁধাগুলো উঠেছে, অল্প সোনা দেওয়া পাতলার মধ্যে, তো ওই যে কাচের মতো দেওয়া থাকে আর কি ওপরে, ওইগুলোই ও দেবে ভেবেছিল। ওগুলো খুব একটা বেশি দাম নয় আর কি, ওইগুলো দেবে ভেবেছিল। তো প্রথমবার আমার বর ভেবেছিল আমাকে সোনার গিফট করবে আর কি, একটু হলেও কিন্তু তাতে সোনা আছে। তো সেই জন্য যাওয়া হয়েছিল, গিয়েছিলাম। তবে রবিবার বলে সোনার দোকান বন্ধ ছিল। তবে কি জানো তো, আমরা ভেবেছিলাম এখন তো বিয়ের সিজন চলছে, সোনার দোকান হয়তো খোলা থাকবে, সেই ভেবেই গিয়েছিলাম। তারপরে আবার সেদিন তো রবিবারে হলো না, সোমবারের দিন দিদি স্কুলে গেছিলো, তখন দিদিকে রুদ্রবাবা বলেছিল যে সোনার দোকানে গিয়ে একটু দেখবি, ওইগুলো যদি থাকে তাহলে নিয়ে আসবি। তো দিদিও জানো তো অনেক কটা দোকানে ঘুরেছে, কিন্তু ওই রকম পায়নি। তো দু কালারে হয়, তিন কালারে, অনেক কালারের হয়, সবুজ কালারেরটা ছিল। তো সবুজটা পলা আমার খুব একটা ভালো লাগে না আর কি, সবুজটা পরাটাও আমার ঠিক মনে করি না আর কি, পলা ওই লালটাই ভালো লাগে, সেই জন্য আর কি আনতে বারণ করা হয়েছে। তো জানি না পরে কিছু হয়তো দেবে। তো যাই হোক, ওদিকে বাসনগুলো ধুয়ে তারপরে কিছু জামা কাপড় ছিল ওই যে বাজারে পরে গিয়েছিলাম, ওইগুলো কেচে কুচে একদম পুকুর থেকে স্নান করে চলে এসেছি। আর স্নান করে দেখো একটা নতুন কাপড় পরেছি। এই কাপড়টা তোমরা চিনতে পারছো না কি জানি না, এইটা হচ্ছে দিদির কাপড়। তো দিদিকে এটা দেয়া হয়েছিল, তো দিদি তো বাড়িতে নাইটিই পরে তোমরা দেখো, তো সেই জন্য দিদি বলল এই কাপড়টা তুই পরে ফেলবি, সেই জন্য আমাকে দিয়েছে। তো সেই জন্য ভাবলাম আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন আছে, তাহলে এই নতুন কড়কড়ে কাপড়টা আজকেই পরি আর কি, সেই জন্য আজকেই পরেছি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেললাম, তারপরে দেখো চুলটা একটু মুছে নিচ্ছি, আর মুছে নেওয়ার পর চুলটাকে একটু ঝেড়ে নিচ্ছি। চুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি, তারপরে পুজো দেওয়ার জন্য থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। দিয়ে ফুল তুলে দেখো সিংহাসনগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দুই সিংহাসনে দেখিয়ে দিলাম, চলো এখন সেবাটা দিয়ে দিই। আর আজকে সেবায় দিচ্ছি জল আর বাতাসা। দেখো এদিকটায় আগে দিয়ে দিচ্ছি, তারপরে তখন ওই সিংহাসনটাই দিয়ে দেব।
ঠাকুর সেবা দিলাম, তারপরে দেখছি রুদ্র বাবা চা করেছিল, চা ছিল, চা ছাতু মুড়ি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর মানে কি জানো তো, আজকে না কেমন খিদে খিদে পাচ্ছিলো, তবে এখনও মুড়ি খাওয়ার জন্য কিছু করা হয়নি। তো ভাবলাম খিদে যখন পেয়েছে তখন ছাতু দিয়ে মুড়িটা খেয়ে নিই, চা ছাতু মুড়ি, তারপরে খাওয়া দাওয়া করে পেটটা একটু ঠান্ডা করব, করে তখন সবার জন্য মুড়ি খাবার করব। ওই আলু ভাজা করব, সবাই মুড়ি খাবে। আর বসে বসে খেলাম না, মানে তাড়াতাড়ি করে খাচ্ছি। তো 10টা বেজে গেছে, তো মুড়ি খাবারটা করতে হবে, মারা মুড়ি খাবে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে দেখো উঠোনে খেয়ে নিচ্ছি মুড়িটা। আলু ভাজা করলাম, তারপর দেখো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। আর মায়ের খাওয়া হয়ে গেলে মাকে স্নান করিয়ে দেবো। মা স্নান করবেন তো? করবেন না কেন? ঠান্ডা লাগছে? ওই দেখো বলছিলাম না তোমাদেরকে, মেঘ মেঘ করছে, বৃষ্টি পড়তে পারে, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। আর তোমরা তো জানোই মাকে এমনিতেই ঠান্ডা লাগে, তো সেই জন্য মা বলছে যে স্নান করবো না, তেল মাখিয়ে একটু গাটা মুছিয়ে দেবে। তো যা বলছে তাই এখন করতে হবে। খেয়ে নেন তাহলে, খাওয়া হয়ে যাবে, দিয়ে তখন তেল মাখিয়ে দেবো। মা মুড়ি খাচ্ছে, ভাবলাম মায়ের মুড়ি খাওয়া হতে হতে দোকান থেকে ঘুরে আসি। কি জানো তো, বাড়িতে নুন শেষ হয়ে গেছে। আর কি হয়েছে, নুনের কৌটোটাই খুঁজে পাচ্ছি না। প্যাকেটটা একটুখানি নুন ছিল, ওটা দিয়ে আর কি মানে মুড়ি খাবারটা করা হয়েছে। তো চলো দোকানে যাই, দিয়ে নুনটা নিয়ে আসি। আর বিশেষ কিছু নেওয়ার নেই, শুধু আর কি নুনটা নেব আর চা, এই দুটো জিনিস। দোকান থেকে এসে মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি, তারপরে রান্না বসাবো, সেই জন্য সবজিগুলো কাটতে বসে পড়লাম। আর ভাবলাম ঘরে আগে কেটে নিই, তারপরে তখন উনুন সালে যাব, দিয়ে উনুনটা ধরাবো, সেই জন্য দেখো ঘরে কেটে নিচ্ছি। আর প্রথমে আলু কাটছি, আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর কালকে তো বাজারে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে অনেক সবজি নিয়ে আসা হয়েছিল। তো ভাবছি সব রকম সবজি একটু একটু করে দিয়ে একটা আজকে তরকারি বানাবো। তো গাজরটা আগে কাটছি, গাজর দেবো, পটল দেবো, আলু দেবো, তারপর বিনস আছে বিনস দেবো, সব কিছু দিয়ে একটা তরকারি করব। সব রকম সবজি দিয়ে যখন তরকারি একটা করব, তো ভাবলাম ছাদে যাই, ছাদে গিয়ে একটা পেঁপে পেড়ে নিয়ে আসি। তাই দেখো ছাদে চলে এসেছি আর এখন একটা পেঁপে পেড়ে নিচ্ছি। তো তোমরা তো জানো এই যে টিউবলাইটের এইটা দিয়ে পেঁপে পাড়তে সুবিধা হয়, তো সেই জন্য ওটা দিয়েই পেঁপে পেড়ে নিলাম। আজকের দিনটা বেশ ভালোই আছে গো, রান্না করতে বেশ ভালো লাগছে। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর ওইদিকে দেখো ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কি সুন্দর কোকিলে গান গাইছে। এদিকে আমি রান্না করছি, একদিকে ভাত হচ্ছে, একদিকে কড়াই এখন কিছু বসায়নি। তো ওই যে তরকারিটা হয়ে গেছে, পাঁচ তরকারি, যেটা সবজি দিয়ে করলাম। আর ওইদিকে রুদ্রসোনা স্কুল থেকে চলে এলো, এসে মুড়ি খেলো, খেয়ে এখন ঢোল বাজাচ্ছে। আর এদিকে আমি ঢ্যাঁড়স কাটছি। আর এই যে চুপ করো বাবু একটু। ঝোল করব পেঁপে দিয়ে, আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে। সেই জন্য এই যে পেঁপে আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটা ঝরাতে দিয়েছি। আর এদিকে ঢ্যাঁড়স কাটছি, ঢ্যাঁড়সগুলো দিয়ে ভাজবো কাটা হয়ে গেলে। আর এই যে আজকেও একটু আম ডাল করবো। এই দেখো একটু আম আছে, আর একটু আছে ওই ঝুড়িতে মনে হয়, মনে হয়েছিল যে দেখলাম দেখলাম, হ্যাঁ এই দেখো দুই জায়গায় দুটো অর্ধেক অর্ধেক আম ছিল, এই আমটা দিয়ে আম ডাল করবো। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এখন রান্না বান্নাটা আমি করি। আর এই যে এদিকে রুদ্রর কাণ্ড দেখো, ঢোল গাড়ি সব কিছু নিয়ে খেলা শুরু করেছে। আজকে ভালোই আরাম লাগছে বলো রুদ্র, গরম লাগছে না? হ্যাঁ স্নান করবা তো এবার? হ্যাঁ এবার স্নান করবে রুদ্র, খেলা হয়ে গেল দিয়ে এবার স্নান করবে। আর স্নান করার পর আর গাড়ি ঘোড়া নিয়ে খেলতে হবে না, একটু বই নিয়ে বসবা। হ্যাঁ বসবে না? ঠিক আছে, পরে আমি বসাবো, তখন বসবো তো? আমি পড়াবো তখন পড়বে তো? হ্যাঁ না বলতে হয় না, দুষ্টুমি করতে হয় না, পড়তে হয়। চলো এবার গুটিয়ে রাখো, স্নান করাবো, চলো চলো থাক এখানে। ঢেঁড়সগুলো কাটা হলো, তারপরে দেখো ভেজে নিচ্ছি। আর আজকেও মাছ দিয়ে গেছে কাকারা, আজকে একটা কাকাদের পুকুরে মাছ ধরা হয়েছিল, তো ওই 5টা মাছ দিয়েছে, বাটা মাছ এরকম সাইজের গোটা গোটাই আছে। তো ঢেঁড়সটা ভাজা হবে, দিয়ে মাছগুলো ভেজে দেবো, দিয়ে ঝোলটা করবো। এদিকে মশলা বাটা হয়নি, বাড়ি ঘরে যাচ্ছি আদাটা আনবো বলে, শুধু আদাটা নিয়ে আসতে ভুলে যাচ্ছি। তো চলো যাই ঘরে, আদাটা নিয়ে আসি, দিয়ে মশলাটা বেটে নিই, দিয়ে ঝোলটা করে নিই। রান্না বান্না হয়ে গেছে, আর রুদ্রর ভাত আমি মেখে দিলাম, দিয়ে বললাম তুমি নিজে নিজে খাও। ছেলে আজকে বায়না করছে যে মা তুমি আমাকে খাইয়ে দাও, আর আজকে বাইরে বসে খাবো। তো মানে বায়না যখন করেছে, বায়না না রাখলে না খাবে না, সেই জন্য কি আর করবো, সব কিছু চটকে নিয়েছি, ডাল, তারপরে ওই যে পাঁচ তরকারি করলাম, মাছটাও চটকে দিয়েছি, কিছুতেই মাছ খেতে যায় না দেখলে পরে জানো, সেই জন্য ভাত মাখার সময় ভাতের সাথে চটকে দিই, তখন ঠিক খেয়ে নেয়। তো তাড়াতাড়ি ওকে খাওয়াতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে, কারণ বাবা রুদ্র বাবা সবাই স্নান করে বসে আছে, ওর খাওয়া হবে তবে ওদেরকে খেতে দেবো। না তাড়াতাড়ি খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, দিয়ে ঘুমো করবা। হ্যাঁ রুদ্রকে খাওয়ানো হলো, তারপরে দেখো মা বাবা আর রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি। মা ওই যে বেঞ্চের ওপরটায় বসে আছে, আর ভাগ্নি নাকি বলছে ওর আঙুলটা কেমন চিড়ে গেছে, জ্বালা করছে, সেই জন্য দিদিকে বললো ভাতটা খাইয়ে দেওয়ার জন্য, তাই দিদি ভাগ্নিকে ভাতটা খাইয়ে দিচ্ছে। আর রুদ্র খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ওকে বললাম ঘরে গিয়ে একটু চুপ করে শোও, দিয়ে ও লক্ষ্মী সোনার মতো ঘরে গিয়ে একটু শুয়ে আছে। তো বাবাদের খাওয়া হয়ে যাবে, তারপরে তখন দিদির আর আমার ভাতটা বেড়ে নেব, দিয়ে আমরাও দুজনে খেয়ে নেব।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এঁঠো বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এলাম। তবে কলে জল নেই, রুদ্রবাবা একটু আগে স্নান করেছিল, তো ওকে বলেছিলাম তোমার স্নান করা হয়ে গেলে তুমি ধামাটা একটু কলে পেতে দিও, কারণ জল চলে যেত আর কি একটু পরেই। তো মানে ধামাটা যেই ভর্তি হয়ে গেছে কলে জলটাও চলে গেছে। তো ভালোই হয়েছে ধামাতে জলটা ধরে রাখা হয়েছে, নইলে কিন্তু ওই পুকুরে গিয়ে ধুয়ে আনতে হতো। তো যাই হোক দেখো এক এক করে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ওই ধামার জলটা দিয়ে ধুতে শুরু করলাম। আর এই ধামার জলটাই ধোবো, ধুয়ে আর একবার ঘরে গিয়ে ওই যে হাঁড়িতে ঢাকা দেওয়া জল থাকে ওই জলটাতে ধুয়ে নেব। আর সত্যি গো বন্ধুরা, এই কলপারে বাসন মাজতে অনেক অসুবিধা হচ্ছে। তবে পুকুরে জল থাকলে এত অসুবিধা হয় না, আর বাসন কুসন মাজতে ধুতে এত সময়ও লাগে না। মানে কবে যে আমাদের আমতলার পুকুরটা ভর্তি হবে সেটাই ভাবছি। শুধু আমার অসুবিধা নয়, মানে আমাদের পাড়ার গ্রামেরই বলতে পারো সবার অসুবিধা, কারণ গোটা গ্রামের মানুষ ওই আমতলার পুকুরের জল ব্যবহার করে। খাওয়া দাওয়া করার পর রুদ্র আর রুদ্র বাবা ঘুমিয়েছিল, তবে আমি শুইনি গো, কারণ আজকে আবহাওয়াটা এত ভালো লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল। ওই গেটের সামনে সিঁড়িতে আমি, দিদি, বৃষ্টি সবাই মিলে যেন অনেকক্ষণ বসেছিলাম আর অনেক রকমের গল্প করেছিলাম। তো এখন বিকেল হয়ে গেছে, ওই 4:30 মতো বাজে। মা শুয়েছিল, মা দেখো এইমাত্র উঠলো, চোখে মুখে জল দিলাম, তারপরে ভাবলাম মায়ের চুলটা আঁচড়ে দিই। আর আজকে দেখো ওখানে বসে বসে আমিও না চুলটা আঁচড়ে নিয়েছি, বিনুনি করে গুঁথে নিয়েছি। আর মায়ের চুলটা আঁচড়ে দেবো, তারপরে তখন বাকি যে কাজগুলো আছে সেগুলো তখন এক এক করে করে নেব। তো উঠোন ঝাড় দেওয়াটা দিদি করে নিয়েছিল দুপুরবেলাতেই আজকে, সেই জন্য বিকেলে উঠোন ঝাড় দেওয়াটা ছিল না আর কি। তো যাই হোক, মায়ের চুলটা বেঁধে দেওয়ার পর ওই যে বোতলগুলো ফাঁকা হয়ে আছে, বোতলে জলগুলো ভরে নেব।
মাকে চুল আঁচড়ে দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে দিদি আটা মেখে রুটিগুলো বেলে দিল, আর আমি দেখো রুটি করে নিচ্ছি। আজকে দিদি, বাবা, ভাগ্নি ওরা তিনজনে রুটি খাবে আর আমরা সবাই ভাত খাবো। তো সেই জন্য এখানে ওই 8টা মতো রুটি করা হয়েছে, 8টা মতো রুটি বেলেছে। তো ওই রুটি ওটাই করছি। আর ওইদিকে রুদ্রকে পড়তে বসিয়ে দিয়েছি, মানে ওকে বললাম মানে হোমওয়ার্ক যেগুলো দিয়েছে তুমি দেখে দেখে আর কি করো, তারপরে আমি গিয়ে ভালো করে আর কি আরেকবার দেখিয়ে দেবো। তো ওইদিকে পড়ছে, আমি এদিকে রুটিগুলো করে নিই, তারপরে ওকে পড়াবো। তো পড়ানোর পর তো আবার ওই খাওয়া দাওয়া কাজ, আর কোনো কাজ নেই আর কি। তো যাই হোক, এখন আপাতত চলো রুটিগুলো করে নিই।
রুদ্রকে পড়ানো হলো, তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বাজে রাত 10টা। তো কালকে তো একটু অন্যরকম আলাদা রান্না বান্না হবে, তারই আর কি তোড়জোড় করছি। যেগুলো আর কি রাত্রে ভিজিয়ে রাখতে হবে সেগুলো তো ভিজে দেওয়াই ভালো, নইলে ওই যে আমি ভুলে যাই, অনেকবার কিন্তু মটর ভিজিয়ে রাখতে ভুলে গেছি। তো এবারে আর মটর ভেজাচ্ছি না, এই যে সবুজ মটর ভেজালাম, এটা হচ্ছে কালকে লাগবে সেই জন্য ভিজিয়ে দিয়েছি। আর এটা জল খাবারে লাগবে, ওই যে কাবলি ছোলা নিয়ে আসা হয়েছে, ওই ছোলাগুলো এই যে এগুলো ভিজিয়ে রাখবো।
জলখাবারে এটা তরকারি করা হবে, তো সেই জন্য দেখো কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিচ্ছি আর এখন ভিজিয়ে দিলাম। শাক এখন ভেজানো, একটুখানি মনে হচ্ছে এখন দেখে ভিজে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো যাই হোক, এগুলো এখন ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে এদিকে বিছানাপত্র ঝাড়বো, ঝেড়ে হচ্ছে শুয়ে পড়বো। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।